আমি তো এভাবে হাসতেছি। বিদায় দেন, বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম বিদায় দেন আমারে গো প্রাণের ম্যাডাম, ম্যাডাম গো। বিদায় দেন, বিদায় দেন স্যার গো, ও স্যার বিদায় দেন আমাদের গো প্রাণের স্যার গো।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
দোয়া করবেন, দোয়া করবেন গো, ও ম্যাডাম দোয়া করবেন আমাদের প্রাণের ম্যাডাম গো। দোয়া করবেন, দোয়া করবেন গো, ও স্যার দোয়া করবেন আমাদের প্রাণের স্যার গো। কত দুষ্টামি করছি ম্যাডাম গো, ও ম্যাডাম মাফ কইরা দেন আমাদের প্রাণের ম্যাডাম গো। কত দুষ্টামি করছি স্যার গো, ও স্যার কত দুষ্টামি করছি ও প্রাণের স্যার গো। ভবিষ্যতে যেন ম্যাডাম গো, ও ম্যাডাম মানুষ হইতে পারি আমরা গো। ভবিষ্যতে যেন স্যার গো আমরা মানুষের মতো মানুষ হইতে পারি স্যার গো। আমি তো এভাবে হাসতেছি
অনেকক্ষণ স্নোই চুপ করে আছিল। এই, এই, এই।
দেখুন।
দেখা রাখছে স্নোই রে। এই, কই? আচ্ছা, আচ্ছা, স্নোই রে কামড় দিছে। স্নোই রে কামড় দিছে।
আল্লাহ, এই গান তো ভুল হয়েছে লাস্টের দিকে।
কি? খাইছো না কামড়? আমি ঠিক হচ্ছে না? ওকে, ওকে তোমার মতো? এই স্নোই, স্নোই।
তুমি কাম কাম।
ব্যথা পেয়েছো? আল্লাহ, আংটি ফাংটি সব খুললো।
ওরে, কেউ আইসে নি দাও বাসার সামনে না রাত বাজে কয়টা? আল্লাহ।
এই মাইক্রোফোনটা খুলে নি।
মাইক্রোফোন, মাইক্রোফোন তো দে, মাইক্রোফোন।
মাইক্রোফোন।
আল্লাহ, লিপস্টিক যে কালার দিয়েছি আর খোদা। লিপস্টিক মুছলে মান সম্মান থাকবো না।
আল্লাহ, গান গাইতে গাইতে আমার গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে, একটু পানি দাও তো।
ও।
আমার আর কদিন পরে শুটিং এ ডাকবো, আমি জানি এই গানটার লেগে।
আল্লাহ, দেখি একটু ভিডিওটা।
আর গো। আর পারি না তো। দেন বিদায় দেন ম্যাডাম গো, ও ম্যাডাম, বিদায় দেন আমারে গো প্রাণের ম্যাডাম। হাসলি গেলে গো।
আচ্ছা, এবার শোনাই।
সুপার। ম্যাডামের হিজাব কিন্তু খোলে নাই, সুশীল ভাবে লাগানো।
হ্যাঁ, এটা আমি সুশীল ভাবে।
মা গো, বেন্দা।
এটা।
এখন ক্লিপটা কি দেখা যায় রে? দেখ তো, খামদানি ক্লিপটা।
খামদানি।
মাইক্রোফোন দেখা যাচ্ছে। তারপর আরেকটা কলি হলো, করে ও ভবিষ্যতে যেন আমরা মানুষ হইতে পারি গো। দাঁড়া, দেখো
যেটুকু মুখস্থ আছে।
না, পুরোটা মুখস্থ, খালি লাস্টের লাইনটা।
আর ওই একটু ফানি করে গাওয়ার চেষ্টা করি, তাহলে আরো মজা হইব।
এটা পুরোটা সূর্যের
হাসি হাসি, সমস্যা না, এটা কাটতে দেবো, বুঝছো?
হ্যাঁ, হাসাহাসি হাসাহাসি রাখিস, কাটবি না।
ঠিক আছে।
এন্ডিং এর লাস্টে রেখে দিস, কাটতে দিব। তুই হাসাহাসি করতে পারছিস?
লাস্টের লাইনটা কি, ভবিষ্যতে যেন আমরা
এই।